বন্ধু, আমি Sree Pradip. আজকের আমার আলোচনা সংখ্যা তথ্য নিয়ে। বহু আলোচনা করেছি গ্রহ নক্ষত্র নিয়ে, বহু আলোচনা করেছি মানব জীবনের তিল নিয়ে, যে কোথায় তিল থাকলে কোথায় কি হয়। আমার অনুষ্ঠানগুলো আপনারা দেখবেন, দেখবেন আমি মানব জীবনের প্রত্যেকটি পার্ট পার্ট নিয়ে আলোচনা করি। আজকে আমি আলোচনা করছি সংখ্যাতত্ত্ব নিয়ে, মানে কিরোর মতে সংখ্যাতত্ত্বের যিনি আবিষ্কারকর্তা তিনি ইংরাজি মানে ইংরেজের একজন নাম কিরো সাহেব। এই কিরো সাহেবের মতে, এই সংখ্যাতত্ত্ব মতে আপনার জীবনটাও কিন্তু আমূল পরিবর্তন আনতে পারে একটি মাত্র সংখ্যা যদি সঠিক জায়গায় তার প্রয়োগ করা যায়। সঠিক জায়গায় সঠিক সংখ্যা প্রয়োগ করলে অবশ্যই আপনার জীবনের পরিবর্তন আসতে পারে। যাদের জীবনে রাহু ডিস্টারবেন্স আছে, যাদের জীবনে রাহু খুব খারাপ পজিশনে আছে, যারা দিনকে দিন ধার দেনার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, যাদের মধ্যে হিংস্রতা বেশি হয়ে যাচ্ছে, যাদের মধ্যে নেশা বেশি করছেন, আপনি বুঝতে পারছেন আপনার বাচ্চা ছেলেটি নেশার সঙ্গে আবদ্ধ হয়ে যাচ্ছে, সেই ছেলেটিকে বুঝিয়ে এই যে জায়গাটি রয়েছে আমাদের, এই যে পর্বটা, এই যে আমি দাগ দিচ্ছি ভালো করে দেখুন, এই যে পর্বটা আছে ঠিক এই জায়গাটায় নীল কালির পেন দিয়ে চার লিখুন, চার, ফোর, অনলি ফোর নীল কালি দিয়ে শুধু এখানে একটা চার লিখে দিন। যতবার প্রত্যেকদিন ঘুম থেকে উঠে সবার প্রথম কাজ হচ্ছে এখানে একটা চার লিখে দেওয়া। তারপর থেকে যতবার এই লেখাটা আবছা হয়ে যাবে, এই লেখাটা উঠে যাবে, আপনি আবার পরিষ্কার করে চার লিখে দিন নীল কালির পেন দিয়ে। আমি লাল কালি দেখাচ্ছি আপনাদের বোঝবার সুবিধার্থে, নীল কালির পেন দিয়ে লিখুন। এক মাস করুন, এক মাস, অনলি থার্টি ডেজ করুন, দেখুন তার মধ্যে আমূল পরিবর্তন হবে। দর্শক বন্ধু, সংখ্যাতত্ত্ব কিন্তু মানব জীবনে প্রত্যেকটা লোককে পজিটিভ করে, আপনিও পজিটিভ হবেন যদি সঠিকভাবে ইউজ করতে পারেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।